দোয়া করতে জানা এটার জন্য কোনো আপনার মাস্টার্স করতে হয় না দোয়ার উপরে দোয়ার উপরে আপনাকে পিএইচডি করতে হবে না খুব সিম্পল বিষয় এখনই শিখে নেন দোয়ার জন্য আদব হলো যে আপনি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন আল্লাহ আপনার অনেক নিয়ামত আমি ভোগ করছি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক ন্যামত আমি আপনার ভোগ করছি আল্লাহ আমি আপনার নামতের সুক্রিয়া আদায় করছি স্বীকৃতি দিচ্ছি কৃতজ্ঞতা আদায় করছি হে আল্লাহ আপনার প্রতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি লম্বা চড়া বিস্তারিত না বলতে পারেন আপনি সুরায় ফাতে হাটা পড়েন আলহামদুলিল্লাহ আবুল আল্লাহর প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আবুল আলমিন পড়েন শরীফ পড়েন বাস এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দেন ভাইরা আমার আসল কথা হলো আমরা সেই ব্যথাটাই অনুভব করি না আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য যদি আপনার সেই ফিলিংস কাজ করত তো চোখের পানি ফেল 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 করে আসতো আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু মায়ের পেঁচ দিয়া অর্থাৎ সুন্দর করে সাজায় গোছায় বলতে নাও পারেন আপনি নিশ্চিত থাকেন শুধু চোখের পানিটা যদি আপনি ফেলেন চোখের পানিও আসে না শুধু কান্নার ভান করে আপনি যদি আল্লাহর দিকে হাত তুলে আপনি যদি সময় কাটান এবং কিছু বলার চেষ্টা করেন আল্লাহ রব্বুল আপনার দিলের ভাষাও পড়তে পারেন আল্লাহ তালা আলী মুম্বিদাত সদুর তিনি বান্দার মনের হব খবর কি সেটাও জানেন আল্লাহর কাছে গোপন বলতে কোনো কিছু অতএব ভাইর আমার আমরা দোয়া করতে জানি না এই অজুহাতে সারা জীবন দোয়া থেকে মাহরুম থাকা চলবে আমরা কয়জন মানুষ আছি যে জীবনে দশটা মিনিট আল্লাহর কাছে দুহাত তোলো চোখের পানি চেয়েছে আমাদের বলার অভ্যাসই নাই বাংলাদেশি মানুষ দোয়া করতেই জানে না আর আমরাও এক শ্রেণী হুজুর আসি আপনাদেরকে দোয়া শিখাই না কারণ ওই যে কোন দোস্তর কথা শুনেছি এক দোস্ত প্রতিদিন তার দোস্তরে মাছ খাওয়ায় তো যে দোস্তরে মাছ খাওয়ায় সে দোস্ত বলে দোস্ত প্রতিদিন তুমি মাছ খাওয়াও এত কষ্ট করো তো এত কষ্ট না করে কোথেকে মাছটা ধরে আনো আমাকে দেখাই দিলে আমি তো নিজেই ধরে খাইতে পারি তোমার আর কষ্ট করা লাগে না দোস্ত বলে না সেটা তো করা যাবে না তোমাকে আমার পিস পিস ঘুরাইতে হবে যদি তোমার দেখাই দেই তাহলে তো তুমি আর আমাকে কেয়ার করবা না তোড়াই কেয়ার করবা অনেক মোলামা আছেন যারা আলহামদুলিল্লাহ মানুষকে দোয়া শিখান তেজবি শিখান কিন্তু দুঃখজনক যে আমরা অনেকে আবার আসি যে আমাদের মুসলিদেরকে আমরা দোয়া শিখাতে পারি নাই এটা আমাদের অপারগতা আমরা স্বীকার করছি আপনাদের শেখানো উচিত আর আপনাদেরও শেখা উচিত কতকাল আপনি হুজুর দিকে চায় থাকবেন বাংলাদেশে মানুষকে দেখা যায় ঘর উদ্বোধন করবে হুজুর লাগবে গাড়ি কিনছে নতুন ট্রাক দোয়া করতে হুজুর লাগবে ছেলের খাতনা করাইছে হুজুল হুজুর লাগবে বাপ মারা গেছে হুজুর লাগবে প্রতিটা কাজে হুজুর আমি একবার এক থানার ওসি সাহেবকে বললাম উনি আমার অফিসে আসছিলেন আমার থানার ওসি কথাবার্তা হচ্ছিল একটা পর্যায়ে কি একটা প্রসঙ্গে আসছে আর বললাম যে ওসি সাহেব একটা বাড়ি থেকে আপনাদের অসৎ অফিসাররা যারা টাকা খায় কয়বার খাইতে পারে যদি ভায়োলেশন টায়োলেশন করে একবার ঘুষ দিলে আপনারা খুশি হয়ে যান ঠিক আছে ভাই একবার দিস এবার তুমি করো আমি দেখতেছি যারা অসত তারা করে সবাই না কিন্তু একজন মানুষ যখন বাড়ি করে তখন কিন্তু এই দোয়ার যে আনুষ্ঠানিকতা আছে এই আনুষ্ঠানিকতার মাধ্যমে এলাকার হুজুর কিন্তু কয়েক দফায় টাকা পায় কীভাবে আমি দেখেছি যে অনেক ইমাম সাহেবদেরকে দিয়া প্রথম কোপ দেওয়ায় যে বহুতল ভবন হবে এখানে হুজুর প্রথম কোপটা আপনি দেন তাহলে হুজুর সেখানে একটা টাকা পাইলো একবার হইল নি এরপরে যখন ছাদ ঢালাই হয় সেন্টারিং হয়ে গেছে তখন ছাদ ঢালাই হবে আবার হুজুর ডাকে হুজুর আপনি একটু দোয়া করে দেন যেন ভাইয়া না পড়ে দ্বিতীয় দফা হইল নি এরপরে ছাদ ঢালাই হওয়ার পরে বিল্ডিং যখন কমপ্লিট হয়ে যায় এবার প্রতিটা ফ্ল্যাটের মালিকরা আলাদা আলাদা করে দোয়ার আয়োজন করে আবার হুজুর দোয়া পায় তো একটা বিল্ডিংয়ে যদি দশজন মালিক থাকে যার যার ফ্ল্যাটে উঠতে আবার দশ বার দোয়া পায় তাহলে দশ বার জনের মাটির কোবে একবার এগারো বার সাধে সেন্টারিং এর সময় একবার বারো বার আর কমপ্লিট হওয়ার পরে একবার তেরো বার এরকম তেরো বার চোদ্দ বার পনেরো বার পাঁচ বার বার পর্যন্ত একজন হুজুর টাকা পায় ও আমার কথা শুনে ফেল ফেল করে যাই হোক এখানে আবার মিলাচ্ছি না আমি যে ঘোষের সাথে এখানে হুজুরদের টাকা দেওয়া দুনিয়াবি কাজ দুনিয়াবি যে কোনো বিষয় হুজুরা যদি করেন সেটা বিনিময় দিলে সেটা জায়েজ আছে কিন্তু আমি বলছি যে আপনি নিজের দোয়া নিজে করতে শিখেন আপনি সবকিছু হুজুর দিকে চেয়ে আছেন কেন বাংলাদেশে মানুষ দোয়া করতে জানে মসজিদে নামাজের পরে সম্মিলিত মনে যায় যেসব মসজিদে চালু আছে তারা করে বেশিরভাগ মসজিদে চালু আছে বাংলাদেশ আপনারা দেখবেন যে কোন ব্যক্তি হয়তো নামাজের পরে জিকির আসকার তাসবি যেগুলো মাসনুন ওজিফা আছে সেগুলো করতেছে এদিকেই সব হাত তুলছে তো কেউ যদি ওই টাইমে একটু জিকির আসকার করে আশপাশ থেকে দেখবে মানুষের ভাবে গুতা মারে খেয়াল করছেন এর মানে কি এর মানে হুজুর হাত তুলছে তুমি বসে আছো কেন এখনো আচ্ছা এরপরে হুজুরের মনে করেন আজকে জিনিস দরকার আল্লাহ আমাকে মাফ করে দিয়ে কামলের তফিক দিয়ে করে দিয়ে কমন কিছু কথা চাইছে আজকে হুজুরের কোনো অসুবিধা নাই হুজুর এরপরে দোয়া শেষ করে দিছে আরেকজন মানুষ দোয়া করতে করতে তিনি আজকে তার নতুন কিছু সমস্যা যোগ পেটে ব্যথা আছে দোয়া করছে আল্লাহ আমার পেটে ব্যথাটা ভালো করে দেন তার বউর একটু অসুবিধা আছে এটা দোয়া করতেছে এদিকে হুজুর দোয়া তো শেষ যদি শেষ হওয়ার পরে কিছু সময় দোয়া করে তাও দেখবেন আস্তে আস্তে মারে মানে কি শেষ তুমি কি করো তার মানে ওই যে রেডিমেড দোয়ার বাইরে দোয়া আমাদের দেশে মানুষ করতে জানে ভাই আমার খুব আফসোসের সাথে কথাগুলো বলা আমরা দোয়া করা শিখব তো ইনশাআল্লাহ দোয়া না করার জন্য ইবলিস আমাদেরকে একটা যুক্তি দিচ্ছে সে যুক্তিটা শুনেন সে যুক্তিটা হলো প্রথমটা তো এটা যে আমরা দোয়া করতে জানি না তো আমি শিখাই দিলাম দোয়া করবেন কেমনে কেমন শরীফ পড়বেন দোয়া শুরু করবেন বাংলা আল্লাহ প্রশংসা করে জন্য করে পাঠ করে এরপর তো পেশ করবেন বলেছেন হারাম কোনো কাজের এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য যদি কেউ দোয়া না করে বান্দার দোয়া কবুল হবেই হবে যদি সে সঠিকভাবে দোয়া করে অন্তর থেকে দোয়া করে কারণ গাফেল অন্তর আল্লাহ তালা কবুল করেন না আপনার মায়ের পেঁয়াজ দরকার নাই আপনি কোনো কথা বলতে জানেন না ভাই যে বোবা তারও তো মনের চাওয়া আছে আসে না নাই তো আল্লাহ তালা তার মনের চাওয়া বুঝেন না আল্লাহর্বল আলবিন সব কিছু টের পান অতএব আপনি আপনি অনেক সাজানো গোছানো কথা বলতে পারছেন না কোনো দরকার নাই আপনি যা পান তা বলেন কিছু বলতে পারছেন না শুধু চোখের পানি বলেন এবং মনের আকৃতিগুলো মনে মনে বলেন আল্লাহ তালা সেটা পর্যন্ত শুনতে পান দোয়া করবো তো ইনশা আল্লাহ দোয়া না করার জন্য ইবলিশ আমাদেরকে দ্বিতীয় যে জিনিসটা শিখায় সেটা কি জানেন বলে যে আমরা তো গুণাগার মানুষ আমাদের দোয়া কি আর কবুল হবে এত পাপ করি এত অপরাধ করি ওনারা হুজুর মানুষ কোথাও আমল করেন ওনাদের দোয়াই তো কবুল হবে আমার দোয়া কি কবুল হবে এটা হলো ইবলিসের সবচেয়ে বড় শয়তানি যে আমরা গুণাগার মানুষ আমাদের দোয়া কি কবুল এই ষড়যন্ত্র শয়তানের এটা দূর করার জন্য একটা বিশেষ একটা দৃষ্টান্ত আমি পেশ করতে চাই সেটা হলো আল্লাবুল আলমিন যখন আদম আলসালামকে সৃষ্টি করার পর সকল ফিরেস্তাকে ইবলিসে তাদের মধ্যে সামিল ছিলেন এবাদ করতে করতে তাদের পর্যায়ে চলে গেছেন তার দলভুক্ত হয়ে গেছেন তে সহ সবাইকে যখন আল্লাহ রবীন্দ্র করতে নির্দেশ করলেন সবাই ইবলি করলি করল না কেন না আবা সে অস্বীকার করছে আল্লাহর আল্লাহর সামনে সরাসরি আল্লাহর নির্দেশকে অস্বীকার করা ডিনাই করা এটা তো বিদ্রোহ করার স্বামী এটা সাধারণ কুফুরি না এটা বিদ্রোহ আপনি আপনার আব্বার একটা কথা শুনলেন না এটা তার অগোচরে শুনলেন না এটা একটা জিনিস কিন্তু সামনাসামনি আপনাকে বললো এটা কর আপনি বললেন না আমি করব না এটা আরেক জিনিস কিন্তু এটা কিন্তু রীতিমতো বেয়াদবি এবং বিদ্রোহ ইবলি সেই কাজটা করছে বোঝার চেষ্টা করেন এই রকম এই রকম জঘন্য অপরাধ যে আল্লাহব্বুল আলমিনের সামনে সরাসরি বিদ্রোহ করা সরাসরি বেয়াদবি করা কার সামনে বেয়াদবি কোনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সামনে না যাদের সামনে বেয়াদবি করলে কল্লা উড়ে যাবে স্বয়ং সৃষ্টিকর্তার সামনে বেয়াদবি প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট তো পরের কথা দুনিয়ার সকল প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের বানানেওয়ালা রব তার সামনে বেয়াদবি করছে কে ইবলিস বোঝার চেষ্টা করেন পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেন ওই টাইমে আল্লাহ রব আলিনের রাগান্বিত হওয়ার কথা কি কথা না আল্লাহর নাফরমানি যত মানুষ যত সৃষ্টি যতভাবে করুক ইবলিসের চাইতে এইরকম বেয়াদবি নাফরমানি আল্লাহ সৃষ্টি জগতে কেউ করেও নাই কেমন পর্যন্ত কেউ করবেও না এইরকম নফর মানে করেছে আবা আবার অহমিকা করেছে দম্ভ করেছে আল্লাহর সামনে আল্লাহর সামনে ভাইরা আমার সিচুয়েশনটা বুঝলেন তো যে পরিস্থিতি কি মজার বিষয় হলো রকম আল্লাহর রাগের সময় পর্যন্ত কিন্তু আল্লাহকে খুব ভালো করে চিন্ত কারণ কাছাকাছি থেকে ফের সাদের মধ্যে বাদবন্দি করছে আল্লাহ রহমত যে তার গোসার উপরে গালেব থাকে সাবাকাত আলা অর্থাৎ হাদিসি কচিতে আসে আল্লাহ তালা বলেছেন যে আমার রাগ এবং ক্রোধের উপরে আমার রহমতটা বিজয়ী হয় হয়েছে সেটা জানতো এই জন্য ওই রাগের সময় বেয়াদবি করেছে ওই সময়টাতে হুট করে একটা দোয়া করে বসলো আল্লাহর সামনে খেয়াল করেন কি দোয়া করছে আল্লাহ আমাকে আপনি সুযোগ দেন আল্লাহ যখন বললেন ফখরুজ মিনহাফাইনা করিম যাও বের হও জান্নার থেকে তুমি বিতাড়িত তোমাকে তাড়িয়ে দেওয়া হলো ওই টাইমে আল্লাহ তালা রাগ হয়ে বের করে দিয়েছেন ভয়ে তো এই টাইমে আল্লাহর কাছে কিছু বলার কথা না কিন্তু ইবলিস ওই টাইমে আল্লাহর কাছে দোয়া করে কি আল্লাহ আমাকে আমত পর্যন্ত কি দেন হায়াত দেন আর শয়তানি করার সুযোগটা দেন যে আদমের কারণে আমার জান্নাত থেকে বের হতে হলো এ আদমের সন্তানদের প্রত্যেকটা মানুষকে আমি পছারা করে ছাড়ব এই জন্য একটা জিনিস খেয়াল করেন নামাজ পড়তে আরাম লাগে না কষ্ট লাগে তাহলে তো সব ফেরেশ তাই রা কিসেরও করবো আর দরকার আছে এখানে কোনো এলে সব সাক্ষাৎটা আমার তো কষ্ট হয় হজর নামাজে উঠতে কষ্ট হয় না আপনাদের আপনাদের তো আরাম লাগে বলতেছেন শরীরটা একটু ম্যাজ করে না অলসলের ভাব আসে না আপনার তো আসে না মার্শাল্লাহ সাক্ষাৎ বুজুর্গ সব আচ্ছা ভাই আমাদের ভালো কাজ করতে কষ্ট লাগে আচ্ছা খারাপ কাজ করতে কষ্ট লাগে জেনার দিকে জেনার দিকে মানুষের মন আকৃষ্ট হয় কি হয় না হারাম উপার্জনের দিকে মন টানে কি টানে না দুই নম্বর কাজ দিকে মন টানে কি টানে না কিন্তু ভালো কোনো কাজ দিকে তো মন টানে না কাহিনী কি এখানে কেউ একজন কাজ করছে পেছনে নেপথ্যের মহা শত্রু আছে যে পেছন থেকে কাজ করছে তার নাম কি ইবলিস এবং এ বিষয়ে আমি কথা বললে কয়েক ঘন্টা কথা বলতে হবে ইবলিস কিভাবে ইবলিসই করে কোরআনে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যেখানেই শয়তানের আলোচনা আসছে সেখানে আল্লাহ তালা একটা শব্দ ব্যবহার করেছেন আদু ও শয়তান তোমাদের শত্রু কিরকম শত্রু প্রকাশ্য শত্রু শয়তান দেখছেন কোনোদিন আপনারা আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু এক জায়গায় না যেখানেই বলছেন শত্রু সেখানে আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু গোপন শত্রু বলেন না আল্লাহ কাহিনী কি এজন্য বললাম যে শয়তান নিয়ে কথা বলতে কয়েক ঘন্টা বলতে হবে শয়তান নিয়ে আমার একটা আলোচনা করার পরিকল্পনা আছে রেডি করে রেখেছি কোনো এক জায়গায় আমি বলবো আজকে সেটা নিয়ে আলোচনা ইসো না মূল ইস্যুতে আবার ফিরে আসি শয়তান যখন আল্লাহ তালার এরকম রাগের সময় ফখরুজ মিনহা ওখরুজ মিনহা ফাইন্না করজিম বের হও জান্নাত থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হলো রাগের মুহূর্তে আল্লাহ বাইর করে দিলেন আমাদেরকে কে এরকম রাগের মুহূর্তে বের করে দিলে আমরা আবার তার কাছে কিছু চাইতে যাব যে থাপ্পড় খাবো কিছু চাইলে চাওয়ার সময় হলো রাগের মুহূর্ত ইবলিস ওই টাইমে আল্লাহর কাছে বলছে আল্লাহ শয়তানি করতে চাই এই মানুষ যাদের কারণে আমার জান্নাত থেকে বের হলো বের করতে হলো লা কাউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম আল্লাহ আপনার সিরাত মোস্তাকিমের প্রতিটি মোড়ে মোড়ে আমি বসবো লাউদান না আরবি গ্রামের ছাত্র বলতে পারবেন লামেতাকিত নো এতাকি সাকিলা অবশ্যই অবশ্যই আমি আপনার পথে আসার জন্য যে সিরাত মুস্তাকিম ওইটার ওই সেরাত মুস্তাকিমের রাস্তায় আমি বসব বসে আমি তাদেরকে গোমরাহ করব গোমরা যে করবে সেখানেও বলেছে লা ও ভিয়ান নাহম আমি আপনার এ আদম সন্তান প্রত্যেকটাকে পথ করে ছাড়ব ওই যে নামাজ পড়তে তার ভালো লাগবে না খারাপটা করাবো তার দিয়া মন্দটা করাবো ইবলি সে ইবলিসি করবে আল্লাহর কাছ থেকে এই সমস্ত পারমিশন চাচ্ছে আপনি বুঝেন রাগের মুহূর্তে তাও আবার ইবলিসি করার পারমিশন চাচ্ছে যেহেতু দোয়া করছে আল্লাহর কাছে প্রার্থনা করছে আল্লাহ তালা বলছেন ইন্না কামিনাল যাও তোমাকে তোমার কাঙ্ক্ষিত প্রার্থিত বিষয় মঞ্জুর করে দেয়া হলো একটু বোঝার চেষ্টা করেন ইবলিস যদি ইবলিস হয়ে আল্লাহর রাগের মুহূর্তে দোয়া করে পায় তাহলে আপনি আমি কি ইবলিসের চেয়ে খারাপ হওয়ার কোনো সুযোগ আছে তাহলে আমাদের যদি মনে হয় যে না আমরা তো গুণাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে তাহলে বুঝতে হবে এটা ইবলিস আমাদেরকে দোয়া থেকে বঞ্চিত রাখার জন্য ধোকা দিচ্ছে মনে হচ্ছে আমরা বিনয়ী হচ্ছি তাই না যে আমি নিজেকে ছোট মনে করছি আরে আমি গুণাগার আমার কি দোয়া কবুল হবে এটা নেক্স সুরোতে দোয়া ধোকা আপনার দোয়া কবুল হবে না কে বলছে আল্লাহ ওয়াদা করছে না তোমরা আমার কাছে দোয়া করো আস্থি আমি দোয়া কবুল করব আর ইবলিস আপনাকে বলছে না না তুমি গুণাগার মানুষ নামাজের ঠিক নাই রোজার ঠিক নাই তোমার দোয়া আল্লাহ কবুল করবে এই জন্য আমাদের দ্বারা দোয়া করা হয় না ভাইরা আমার ইবলিসের ইবলিসি আমরা শুনবো না দোয়ার মাধ্যমে বান্দা লাভবান হয় লাভবান হয় লাভবান হয় বান্দা যদি দোয়া করে সেটা তিনভাবে কবুল হয় কয়ভাবে তবুল হয় তিনভাবে দোয়া যদি শর্ত পূরণ করে আপনি করতে পারেন মিস হবে না হালাল উপার্জনকারীর দোয়া কবুল হয় হারাম দিয়া দেহ গঠন হলে দোয়া কবুল হয় না দোয়া কবুলের মূল শর্তই সেটা এরপর দোয়া কবুলের শর্ত হলো যে সালাম পেশ করবেন নবী করিম সাল্লাহামের প্রতি আল্লাহর প্রশংসা নিবেদন করবেন এর মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হবে ভাইর আমার আপনি যদি দোয়া করেন নাম্বার এক যা চাইছেন আল্লাহ তা আপনাকে দিবেন এটা হলো দোয়া কবুলের একটা পদ্ধতি চাইছেন একটা আল্লাহ দিয়েছেন আরেকটা সেটাও দোয়া কবুলের পদ্ধতি আপনি মনে করতেছেন যে আমার এই মুহূর্তে পানি হলে মনে হয় লাভ হবে আল্লাহ তালা আপনাকে হয়তো পানি না দিয়ে আরেকটা দিয়েছেন যেটা আপনার এর বেশি ইম্পর্টেন্ট আপনি নিজে জানেন না সেটা তো দোয়াটা সেভাবেও কবুল হয় যে আমি যা চাইছি তা হয় নাই কিন্তু অন্য কিছু হয়েছে যা আমি চাই নাই এটা দোয়ার মাধ্যমে হয় তৃতীয়ত বান্দার দোয়া কখনো কখনো আল্লাহ দুনিয়াতে কিছুই দেন না দোয়ার বিনিময় আল্লাহ কাছে চাইছে আল্লাহ এটা দেন আল্লাহ দেয় নাই কিন্তু আখেরাতে আল্লাহ তালা তার জন্য সব রেখে দিয়েছেন কারণ দোয়া বান্দার বৃথা যায় না কোনো কোনো হাদিস থেকে আমরা জানি কেমত ময়দানে মানুষ কিছু সব দেখে বলবে এই আমলগুলো তো আমি করি না এগুলো সব করতে আসলো তখন বলা হবে দুনিয়াতে তুমি যে দোয়া করছিলা সেই দোয়াটা আল্লাহ তালা দুনিয়াতে তোমার মঞ্জুর করে না ওইটা জমা করে রেখে আখেরা তোমাকে সব দিয়েছেন তখন সে বলবে ইস আমার দুনিয়ার সব দোয়া যদি না মঞ্জুর হয়ে সবগুলোর বিনিময় যদি আখেরাতে অনন্তকালের জন্য পেয়ে যেতাম কতই না ভালো হতো দুনিয়ার জীবন তো সংক্ষিপ্ত ছিল এখানে তো অনন্ত অসীমকাল ভোগ করব অতএব দোয়া করবো তো ইনশাল্লাহ